আজকে Roxy দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি। যে ভাত আর মাংসটাকে আমি একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, মাংসগুলোকে আলাদা আলাদা করে ভাত থেকে বেছে নিয়ে এবার ভাতটাকে মাখবো আগে, তারপরে আবার মাংস দিয়ে মাখবো। আর এদিকে তোমাদের রক্সিকে দেখো, ওর পেয়ে গেছে খিদা। ওর খিদা পেয়ে গেলে এরকম করে ও শুয়ে থাকে, ও খাওয়ার দেখে খাবারের সামনে আসবেই না, খিদা পেলে শুয়ে পড়বে। এই যে আমি ভাতটাকে প্রথমে মেখে নিয়েছিলাম, তারপর মাংসগুলোকে দেখো ভাতের মধ্যে দিয়ে আবার মেখে নিচ্ছি। আর Roxy এখনও ঘুমাচ্ছেই, চলো ওকে এবার খাওয়াই। প্রথমে একটা কথা বলি, যতই আমার যাই হয়ে যাক না কেন Roxy নিজের হাতে খেতে পারে না। ছোটোবেলায় খেত, এখন পারে না। সবাই আমাকেই দোষ দেয় যে আমি ওকে আদরে আদরে বাদর করেছি, কিন্তু কী করবো বলো, খায় না যখন দেখে তো থাকতে পারি না যে না খাবি না খা, আমাকে দুবেলা করে খাইয়ে দিতে হয়, সকালে আর রাত্রে। শত কাজ থাক যেই থাক, টাইমলি আমি টাইম ঠিকই বের করে নিই আর ওকে খাওয়াই। Roxy মা ছাড়া কিছু বোঝে না, আর আমি রক্সিকে ছাড়া কিছু বুঝি না, কারণ আমাদের দুজনের দুজনের ছাড়া আর কেউ নেই। রক্সির পাপা এখানে থাকে না, তাই ও সবসময় আমার সাথে থাকে, আর আমি কি করব, ওকে ছাড়া আমারও কেউ নেই। খাও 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 তাড়াতাড়ি খাও। হয়ে গেছে রক্সির খাওয়া কমপ্লিট প্রায়। ওর আবার একটা জিনিস আছে কি, ওর বাটিতে একটু মাংস আলাদা সাইড করে রেখে দিতে হয়, খাওয়ার শেষেও মাংসটা নিজে নিজে খাবে। ভাতটা আমাকে খাইয়ে দিতে হয়, মাংস খাইয়ে দিতে হয় না। মাংস, ডিম, বিস্কুট এগুলো নিজে নিজে খায়, ভাত খায় না। চল চল চল, ওঠ উপরে ওঠ, উপরে ওঠ, ছাদে চল। খাওয়া দাওয়া কমপ্লিট রক্সির, মুখ টুক মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। ওর মিমি ওকে ওষুধ খাইয়ে দিয়েছে, এখন ও ছাদে ঘুমিয়ে পড়বে। ও বাটিতে এসে শুবে না, ওই জায়গাটাতেই শুবে, ওটাই ওর শোয়ার জায়গা। আজকের ভিডিওটা এইটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে রক্সিকে, তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।